Dhaka বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সুচিকিৎসা নিশ্চিত করতে উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় ঢাবি মেডিকেল সেন্টার, যা দীর্ঘদিন ধরে নানা সীমাবদ্ধতার মধ্যে ছিল। তবে ডাকসুর উদ্যোগে এখন বদলে যাচ্ছে মেডিকেল সেন্টারটি। দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে যোগ হয়েছে নতুন ambulance, digital X ray, E C G, physiotherapy সরঞ্জাম সহ আধুনিক বেড। শিক্ষার্থীরা আশা করছেন নতুন যন্ত্রপাতির সঙ্গে সেবার মানও আরও সহজ হবে।
পরিবেশের তো অনেক পার্থক্য আছে। বিশেষ করে আগে এই রুমগুলোর বা বিছানাগুলোর যে অবস্থা ছিল, এতে একজন রুগী এসে আরও অসুস্থ হয়ে যেত। তো এখন সেই তুলনায় অনেক ভালো আছে। মানে আহ, বিশেষ করে এখানকার এখন আহ, আপনার প্রত্যেকটা আসবাবপত্র বা হচ্ছে রুমের যে ডিজাইন, এতে মোটামুটি একটা প্রাইভেট হসপিটালের মতোই মনে হয়।
ভবনের নিচতলায় তৈরি করা হয়েছে পৃথক জরুরি ইউনিট। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, পর্যায়ক্রমে সব বিভাগেই উন্নত করা হবে।
তা আমার মনে হয় এটা যদি আমরা যদি এটাকে আরও একটু আপগ্রেড করতে চাই, তাহলে আমাদের যে ইকো ইকো মেশিন দেওয়া হয়, তাহলে এখানে রুগী আরও সেবাটা বেশি পাবে আর কি। যেহেতু উনি এখানে উনি ইকো ঢাকা মেডিকেলে করে, বাইরেও করেন, যদি আমাদের এখানে যে সুবিধা দেওয়া হয়, ওনাকে যদি একটু মানে ফাইন্যান্সিয়ালি কিছু সুবিধা বাড়ানো হয়, তাহলে বোধহয় উনি ইকো করতে এখানে রাজি হবে। ফলে আমাদের রুগী আরও বাড়বে আর কি। এখানে রুগীও বাড়বে, প্রফেসরও এখানে আরও সুবিধা পাবে, ছাত্রছাত্রীরা আরও সুবিধা পাবে। এই জিনিসটা আলো করলে আমার মনে হয় একটু ভালো হয়।
নতুন রূপে এই স্বাস্থ্যকেন্দ্রটি কতটুকু সেবা দিতে পারবে সেটা এখন দেখার বিষয়। Monirul Islam, Time News, Dhaka.